এদিকে ইউনাইটেড আরব আমিরাতে বাংলাদেশের কোটা আন্দোলনের সমর্থন জানিয়ে বিক্ষোভ করায় সাতান্ন প্রবাসী বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে ইউএই সরকার। এর মধ্যে তিন বাংলাদেশিকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। ইউনাইটেড আরব আমিরাতে এই ধরনের বিক্ষোভ নিষিদ্ধ হওয়ায় তাদের এই সাজা দেয়া হলো। এদিকে কোটা আন্দোলনের সংহতি জানিয়ে এবং ছাত্রদের হত্যা ও নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে নেপালের ছাত্র ইউনিয়ন।
বাংলাদেশের কোটা আন্দোলন পৌঁছে গেছে ইউনাইটেড আরব আমিরাতে। ছাত্রদের উপর হত্যা ও নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ করে আরব দেশটিতে থাকা প্রবাসী বাংলাদেশিরা। তবে ইউনাইটেড আরব আমিরাতে এ ধরনের বিক্ষোভ একেবারেই নিষিদ্ধ, আর তাতেই বিপাকে পড়েছেন বিক্ষোভকারীরা। বিক্ষোভ করায় সাতান্ন প্রবাসী বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে ইউএই সরকার। এর মধ্যে তিন বাংলাদেশিকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। তিপ্পান্ন জনকে দশ বছরের কারাদণ্ড এবং একজনকে এগারো বছরের কারাদণ্ড দিয়েছে ইউএই সরকার। সোমবার কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানায়, সাজা শেষ হওয়ার পর তাদের নির্বাসিত করা হবে। এদিকে বাংলাদেশের কোটা আন্দোলনের সঙ্গে সংহতি জানিয়ে বিক্ষোভ করেছে All Nepal National Free Students Union. দেশের রাজধানী কাঠমান্ডুতে অনুষ্ঠিত বিক্ষোভে বাংলাদেশের শিক্ষার্থীদের হত্যা ও নির্যাতনের তীব্র প্রতিবাদ জানানো হয়। নেপালের এই শিক্ষার্থী বলছেন, কোটার বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র আন্দোলন যৌক্তিক।
आन्दोलनमा आज धेरै विद्यार्थीहरूले जायज मागको निम्ति गरिरहेको त्यो आन्दोलनको निम्ति हामी पनि।
এদিকে রক্তক্ষয়ী সংঘাত ও সহিংসতায় বাংলাদেশে পড়াশোনা করতে যাওয়া নেপালি শিক্ষার্থীরা নিজ দেশে ফিরে যাচ্ছেন। ভয়াবহ পরিস্থিতিতে নেপাল ফিরতে পেরে স্বস্তি প্রকাশ করছেন শিক্ষার্থীরা।
राति आफै गाडी अरेन्ज गरेर गएको हो होइन, अनि त्यसपछि हामी रातभरि एयरपोर्टमा बसेको अनि बिहान दस बजेको फ्लाइट चाहिँ क्याच गरेर आएको हो कि हामीले आफै भलन्टरीली नै गरेको हो, बाहिरबाट एड चाहिँ आएको थिएन।
সাদিক ছায়া বাসনেট মেডিকেল পড়ার জন্য তিন মাস আগে বাংলাদেশে যান এই নেপালি শিক্ষার্থী। তিনি বলছেন, বাংলাদেশের সরকার সবকিছু বন্ধ করে দিয়েছে, ইন্টারনেট নেই, কারফিউ জারি করেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোথায় আছেন তা নিয়েও সন্দেহ প্রকাশ করেন তিনি।
त्यहाँ चाहिँ अहिले सबै कम्युनिकेसन नेटवर्क सबै बन्द गर्दैछ त्यहाँ, ताकि त्यहाँको news बाहिर नजाओस् भनेर सबै हामीलाई चाहिँ कम्युनिकेसनबाट सबै बन्द गरिदिएको छ। र त्यहाँ सिचुएसन चाहिँ एकदम सुनेअनुसार चाहिँ एकदम नराम्रो छ, क्रिटिकल छ र त्यहाँको प्राइम मिनिस्टर पनि अहिले भागेर स्पेन गइसकेको छ। सायद त्यो news चाहिँ बाहिर आएको छ।
নেপালের সরকারের তথ্য মতে সাড়ে তিন হাজার নেপালি স্টুডেন্ট বাংলাদেশে পড়াশোনা করে। চলমান এই বিক্ষোভে ঢাকা ছেড়েছেন প্রায় নয়শো শিক্ষার্থী। আর যারা আটকা পড়ে আছেন উদ্বিগ্ন হয়ে পড়েছেন তাদের স্বজন।